Hi guys, welcome back to my channel. আমি Fuler Diary, Fuler Diary channel নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বেশি ভাট বকবো না, চলো দেখতে থাকো। তো গাইস এই যে ব্রাশ করবো।
रुको जरा, सबर करो।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ব্রাশ করছি। আসলে যে ঘুমতে উঠতে দেরি হয়ে গেছে। গাইস আমাকে একটু সাপোর্ট করো আর আমাকে একটু ভালোবাসা দিও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস ব্রাশ করার ডান দেখতেই পাচ্ছ, ক্লিন। গাইস সকালে ব্রেকফাস্ট ছিল গাইস দেবো না গাইস, চেয়েও না।
গাইস এটা ছিল সকালের আসল খাবার, ডিম ভাজা, ভাত আর টক তরকারি। তো গাইস খাওয়ার সময় একটা ক্লিপ নিয়েছিলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাকে সাপোর্ট করো।
তো গাইস এখন আমি যাচ্ছি বাবার ভাত দিতে, এই দেখো, চলো যাওয়া যাক।
তো গাইস এটা আমাদের রাস্তার এখানে আমি ভাত নিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
কোথায় যাচ্ছিস তুই?
এদিকে আর এইদিকে যাচ্ছি।
তাই? তো গাইস এখন চান করতে যাব, তো দেখো কি বলতে চাইছে। বল।
টাটা।
কিরম ভাবে বলতে হবে?
টাটা।
বল।
টাটা।
তো চলো টাটা, পরে আসছি। তো হাই গাইস, চান করা হয়ে গেছে, এবার যাবো খেতে। চলো খেয়ে আসি তারপরে।
তো গাইস মা আজকে রান্না করেছিল ডিমের তরকারি, পেঁপে দিয়ে, আলু দিয়ে আর একটা ভাজা বাঁধাকপি। তো বাবা বাজি নিয়ে এসছে, আজকে ফাটাবো। তো দেখতেই পাচ্ছ কী কী বাজি নিয়ে এসেছে, চটপটি আছে, কড়া আছে, ঝিঝি আছে, থালাবাটি আছে, ফানুস আছে, অনেক কিছু আছে। এই যে আমাদের মানে থানটা, যে থানটার কথা বলেছিলাম, এই যে থানটা কালী মনসা আর হরির থান আছে। এই যে আমাদের বাড়ির থান, এটা দেখছো কত সুন্দর লাগছে না? তো গাইস জেঠিদের বাড়ি গিয়েছিলাম, চা খাচ্ছিলাম, দিদি এসছে আজকে তাই গিয়েছিলাম। তো দেখো চাটা খেয়ে এমন ভাব করছে না কত সুন্দর। হ্যাঁ সত্যি অনেক সুন্দর হয়েছে, জলটাও মানে অনেকই সুন্দর।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।